আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এরা হচ্ছে ভাবতাছে যে হঠাৎ করে এই দুজন কোথা থেকে আসলো, মানে ওরা বলতেছে যে দেখ দেখ আমাদের সাথে আরও জানি কারা চলে আসছে। তো আমিও তো অবাক যে ভাই এই ছাগল দুটো কোথায় পেল। তো পরে ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া বললো যে ছাগল দুইটা একজনে কিনে তার কাছে দিয়ে গেছে পালার জন্য, আর ওরা তো চারজন একা ছিল, তো এই কারণে মানে ওই ছাগলগুলোর জন্য ওরা মিশতে ছিল না, ওরা এক সাইডে ছিল, ওরা এক সাইডে ছিল। তো আমার ভাইয়ের চারটা ছাগল, আমার চাচাতো ভাইয়ের চারটা ছাগল, সেটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। তার ভিতরে একটা প্রেগনেন্ট হয়েছে, দুই একদিনের ভিতরে বাচ্চা দিবে, আর দুইটা হচ্ছে নতুন প্রেগনেন্ট হইলো, আর একটা হচ্ছে এখনও খালি। তো সবাই আমার চাচাতো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ইচ্ছা আছে ছাগল থেকে কিছু একটা করার বা খামার খামারের মতো করার, তো ভাইয়ের ইচ্ছাটা যাতে পূরণ হয়। তো আপনারা সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের ছাগলের জন্য, ছাগলের যাতে কোনো অসুস্থ না হয়। তো আপনারা যদি ছাগল পালন করেন তাহলে দেখা গেছে কি একটা ছাগল থেকে দুই বছরের ভিতরে আপনাদের অনেকগুলো ছাগল হইতে পারে, কিন্তু ছাগল পালন করতে গেলে অনেক ধৈর্য সহকারে ছাগল পালন করতে হবে, না হলে ছাগল সেক্টরে লাভ হয় না।